হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কাঁচা ফলের আচার খেতে অনেক মজা। প্রথমে আমরা গাছে থেকে চালটা পেরে নেব, নিজেদের গাছের চালটা। তারপর চলে গেলাম কাঁচকলা কাটতে। আমরা একে একে কাঁচকলাগুলো কেটে নিলাম। তারপর বারো মাসি আম গাছ থেকে আম পেড়ে নিলাম। তেঁতুল গাছে থেকে তেঁতুল পেড়ে নিলাম, কাঁচা তেঁতুলগুলো। তারপর আমড়াগুলো তুলে নিলাম। এভাবেই সব ফলগুলো আমরা তুলে নিয়েছি। এখানে কিন্তু পেঁপে আছে, কাঁচকলা, আম, আমড়া, কাঁচা তেঁতুল, পাকা তেঁতুল সবগুলো দিয়ে মাখিয়ে মিক্সারের মতো করে আচার খেতে খুবই ভালো লাগে। প্রথমে কাঁচকলাটা কেটে ছুলে নেব। এই ছুলে নিতে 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 আমরা এদিকে সবগুলোই ছুলে নিয়েছি। এভাবে সুন্দর করে ছুলে পানিতে রেখে দেব, কষটা যাতে বের হয়ে যায়। দেখুন এই যে সবগুলো ছুলে নিয়েছি। আমরা বিলম্ব, আম, তেঁতুল, কলা, পেঁপে সবগুলোই ছুলে নিয়েছি। এখন একে একে দিয়ে দিচ্ছি। এগুলো আমরা ভালো করে ছেঁচনি দিয়ে ছেঁচে নেব যাতে আধা ভাঙ্গা একটু বেশি হয়। এই যে বিলম্বটা দিয়ে দিলাম, তেঁতুল দিয়ে দিছি, কাঁচকলা দিয়ে দিছি। এখন কিছুটা ধনে পাতা, কাঁচামরিচ আর হলো গাছের পাকা তেঁতুল দিয়ে দিলাম। এখন ভালো করে আবারও ছেঁচে মিশিয়ে নেব। কিছুটা বিট লবণ দিয়ে দিলাম, শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন কাসুন্দি দিয়ে দিলাম। ভালো করে ছেঁচনি দিয়ে নেড়ে চেড়ে মাখিয়ে নিলাম। এখন পাকা কদবেলও আবার দিয়ে দিচ্ছি। এই আচারটা পাঁচমিশালি করে খেতে খুবই মজা লাগে। এভাবে সব কাঁচা ফল দিয়ে খেতে খুবই ভালো লাগে। সব কাঁচা ফলের মধ্যে কদবেলটা পাকা দিয়েছি আর তেঁতুল কাঁচা পাকা দুটাই দিয়েছি। এখন আমাদের মাখানো কমপ্লিট। এখন আমরা সবাই হাতে হাতে এই কাঁচা ফলের আচারটা খেয়ে নেব। খুব টেস্টি, সবাই মিলে খাচ্ছি। দেখুন খেতে কতটা ভালো লাগে। কেউ দুষ্টুমি করে আবার কদবেলের মধ্যে নিয়ে নিছে। এখন এভাবেই আমরা সবাই খাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করে পাশে থাকবেন। দেখুন ছোট ছোট বাচ্চারাও খাচ্ছে কত মজা করে। এটা খেতে সত্যিই অনেক ভালো লাগে। এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।